চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেনের নির্দেশনায় শারদীয় দুর্গোৎসবে আগত দর্শনার্থীদের জন্য বিশুদ্ধ ঠান্ডা পানি বিতরণের জন্য ব্যবস্থা করেছেন মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মাহমুদুর রহিম অভি। গতকাল সন্ধ্যায় নগরীর কালীরবাড়ির মোড়ে বিশুদ্ধ ঠান্ডা পানি বিতরণের ক্যাম্প উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন আলকরণ ওয়ার্ড বিএনপি সদস্য সচিব ইকবাল হোসেন সংগ্রাম, নগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও মহানগর যুবদল নেতা শেখ ইয়াসিন নওশাদ, আলকরণ ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান ডিটু, ওয়ার্ড বিএনপির সদস্য আব্দুল মতিন দুলাল, ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ হারুন, এ এম শাকিল, কোতোয়ালি থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সিফাতুল রাফসান, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদার হোসেন ইফতি, ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ সোহেল রাজু, কোতোয়ালি থানা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আজাদুর রহমান, আলকরণ ওয়ার্ড যুবদল নেতা মাহফুজুর হাসান, রাফসান করিম, মোহাম্মদ শাকিল, ইকবাল উদ্দিন রুমন, ফাহিম আবরার, মোহাম্মদ শিপু, মোহাম্মদ রানা, মুরাদ সজীব সহ আরো অনেকে।
তাদের প্রত্যেকটা পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবকের ভূমিকা অবতীর্ণ থাকার জন্য।
আমাদের এই কার্যক্রম ইনশাল্লাহ চলমান থাকবে যতদিন পর্যন্ত পূজা থাকবে। আমাদের এই
দুর্গাপূজা উপলক্ষে ডাক্তার শাহাদাত ভাইয়ের নির্দেশে আজকের এখানে প্রোগ্রামে দুর্গা পূজা উপলক্ষে অভিভাইয়ের যে একটা উদ্যোগ, এই উদ্যোগকে কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং
news desk, Dainik Azadi.